আজকে আমি আলাদা রকমের একটা পকোড়া বানিয়েছিলাম, যদিও এটা ফার্স্ট বার ট্রাই করলাম, তো সেই জন্য তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিলাম। আর দুপুরবেলা পিসি এনেছিল হচ্ছে আইসিডিএস স্কুলের খিচুড়ি। তো আমি শুধু ডিমটা নিই, আমি হচ্ছে খিচুড়িটা খাই না, কারণ খিচুড়িটা না মানে খেতে একদমই টেস্টফুল হয় না। আর টেস্ট বলতে কি, বাচ্চাদের আইসিডিএস স্কুলের খিচুড়ি একটু সিদ্ধ সিদ্ধ হয়। তো চলো সেই গল্প তোমাদের শোনাবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সুপর্ণা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটোদেরও অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তো আজকে আমি চলে এসেছি হচ্ছে কল্যাণীতে, আর আসার সময় আমি ভিডিও করতে পারিনি। এখানে এসেছি, এসে দেখো এই বসে রয়েছি ডাক্তারের দোকানে, আমি হচ্ছে ডাক্তার দেখাতে এসেছি। তো এই যে লাইনে আমি এখন বসে রয়েছি, অনেকটা ভিড় হয়ে গেছে। তো চলো ডাক্তারটা দেখিয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে বাড়িতে চলে এসেছি, আর পিসি এনেছে হচ্ছে আইসিডি স্কুলের খিচুড়ি। আমি আইসিডি স্কুলের দরকার ছাড়া খুব একটা বেশি যাই না, পিসি আমাকে খিচুড়ি এনে দেয়, তো ওই কারণে পিসি যায় প্রত্যেক দিনই, আর এনে খিচুড়ি বা ভাত যা হোক একটা কিছু দেয়। ভাত দিলে পিসি নিয়ে নেয়, আর খিচুড়ি দিলেও পিসি নিয়ে নেয়, কারণ আমি খাই না। কারণ আইসিডি স্কুলের বাচ্চাদের খিচুড়ি তো যাই হোক একটু ডাল সবজি এগুলো তো দেওয়া কর্তব্য নাকি, এগুলো তো দিতে হয়। তা না, না আছে ডাল, না আছে কোনো সবজি, একদম সিদ্ধ সিদ্ধ খিচুড়ি বানায়। আর হচ্ছে সিদ্ধ মানে কি, সেটা বাচ্চাদের খাওয়ার উপযোগীও হয় না, তো শুধু হলুদের গন্ধ, এইরকম আর কি খিচুড়ি দেয়। তো যাই হোক, আমি শুধু ডিমটা নিই, সিদ্ধ ডিমটা, ডিমটা আমাকে আর কিনতে হয় না ওই জন্য। আর আমি তোমাদের সাথে ছোট ছোট ক্লিপ শেয়ার করছি, কারণ সারাদিনে আমি সেইভাবে ভিডিও আমি করতে পারছি না, আর শরীরটা ঠিকঠাক ভালো না ওই কারণে। কেন ভালো না, কী জন্য ভালো না, তোমরা সবটাই জানো যারা আমার ভিডিও দেখো। তো এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা না খুব খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম যে একটা আলাদা রকমের একটা পকোড়া বানাই। তো আমার বর তো আর বাড়ি থাকে না, বর থাকে বাইরে, বাইরে থাকে, অত কিছু আমি কিনে আনতেও পারি না, আর ও সেইভাবে ঘরেও থাকে না। তো বাড়িতে যা থাকে, পাশে একটা ছোটো দোকান রয়েছে, সেই দোকানে যা পাওয়া যায় সেই সব একটু কিনে আনি টুকটাক। তো আজকে ভাবলাম একটা আলাদা রকমের পকোড়া বানাই, তো এই জন্য দুটো পেঁয়াজ নিয়েছি, দেখো দুটো লঙ্কা নিয়েছি, আর হচ্ছে এখানে শসাটাকে আমি ভালো করে ছুলে নিচ্ছি। তো কীভাবে পকোড়া বানাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো পেঁয়াজ এই লঙ্কা শসা প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে পেঁয়াজটাকে গোল গোল করে 3-4 পিস মতো কেটে রাখছি, কেটে ওটা আলাদা করে সাইড করে রাখলাম। আর এগুলো হচ্ছে কুচি কুচি করে নিচ্ছি, এগুলো পকোড়া বানানোর জন্য আমার লাগবে। তো ভালো করে প্রথমে কুচি কুচি করে নিচ্ছি। আর যেহেতু দেখছো যে আমি ছুরিতে কাটছি এই থালার উপরে, সেজন্য না ছুরিটার ধারটাও নষ্ট হয়ে গেছে জানো তো, কারণ কাঠ না, চওড়া কাঠ সেভাবে নেই, ভালো কাঠ, তো আমি কাটতে পারি না, এই থালার উপরে রেখে রেখেই কাটি, ওই জন্য থালাটাও দাগ দাগ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। যার হাজব্যান্ড বাড়ি থাকে না তার অনেক সমস্যা ফেস করতে হয়, তো কিছু কী করবো বলো। আর আমি নিজেও তো বাইরে বেরোতে পারছি না, আর বাইরে বেরোতে পারিও না, ওই কারণে অনেক সমস্যার মধ্যে দিয়ে আমাকে যেতে হয়। কিন্তু সেটা কি আর সবাই বোঝে? কেউ বুঝতে চায় না। তো কী আর করা যাবে বলো, মানুষের জীবনে সমস্যা তো লেগেই থাকে। আর হ্যাঁ, মানুষ পরিস্থিতির দাস, যা একজন মানুষকে যেভাবে নিয়ে যাবে সে সেইভাবেই যাবে। তো কী করবো, আমি বাধ্য বাধ্য হয়ে গেছি পরিস্থিতির কাছে। তো এই যে আমি সব নিয়ে নিলাম, শসা, ডিম, পেঁয়াজ, লঙ্কা কুচি, বেসন, নুন দিয়ে মেখে নিলাম ভালো করে। তো শসা না, সরি আমি ভুল বললাম, পেঁয়াজ, লঙ্কা কুচি, নুন আর হচ্ছে বেসন ভালো করে মেখে নিলাম। নিয়ে দেখো কড়াই তেল চাপিয়ে দিয়েছি, দিয়ে এই ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে তোমরা একদিন খেয়ে দেখবে, এই শুধু ডিম দিয়ে, অনেকে মাছের ডিম দিয়ে তো বড়া হয় সবাই খায়, কিন্তু এইভাবে এই ডিম দিয়ে খেয়ে দেখবে খুব টেস্টি হয় আর খুব ভালোও লাগে খেতে। তো বড়াটা আমার ভাজা হয়ে গেছে, আর এই যে দেখো কি সুন্দর হয়েছে। আর বড়ার সাথে আমি এই শসা আর পেঁয়াজ লঙ্কা কুচিটা রেখে দিয়েছি এর সাথে খাওয়ার জন্য। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সেইভাবে আমি ভিডিও দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না প্লিজ। তোমরা আমার সাথে থেকো, সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর কিছু বলার নেই। অনেক সমস্যা, অনেক কিছুর মধ্য দিয়ে আমি যাচ্ছি, তার মধ্যে দিয়েও ছোট্ট ছোট্ট ক্লিপ আমি শেয়ার করছি তোমাদের সাথে একটু মন ভালো রাখার জন্য। তো যাই হোক, আজকে ফুলি নেই, ফুলি আসে, আমি সন্ধেবেলা যখন কিছু ভাজাভাজি করি বা যখন কিছু খাই ওকে না দিয়ে আমি খাই না। তো দুপুরবেলা এসেছিলো, বাতাবি লেবু কাটছিলাম যখন, তখন এসেছিলো, ওকে দিয়েছিলাম, ও নিয়ে চলে গেছে। সন্ধেবেলা এখন আর খুব একটা আসে না, আর সন্ধেবেলা একটু বৃষ্টি বাদলাও হয়, তো ওই কারণে আসে না। যাই হোক, আমি এখন খাচ্ছি। আর পেছনে দেখো একটা দড়িতে আমার নাইটি ফাইটি সব টানিয়ে রেখে দিয়েছি, বৃষ্টির জন্য বাইরে মেলতে পারছি না। যাই হোক, এইটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা, ভালো থেকো।